তিলের মহত্ব এবং সংক্রান্তিতে তিলের ব্যবহার। তিলে সত্য তরঙ্গ গ্রহণ করার ক্ষমতা বেশি থাকে। এই জন্য সূর্যের এই সংক্রমণকালে সাধনায় প্রগতির জন্য তিলের ব্যবহার পোষক হয়। এখন দেখব তিলের সূক্ষ্ম স্তরীয় বৈশিষ্ট্য। আধ্যাত্ম বিশ্ববিদ্যালয়ের কুমারী প্রিয়াঙ্কা লোটলিকর এই চিত্র তৈরি করেছেন। তিলে ঈশ্বরীয় চৈতন্য আকৃষ্ট হয়ে তার বলয় তিলের চারিদিকে নির্মাণ হয়। এই চৈতন্য সর্পচক্রাকারের স্বরূপে সক্রিয় হয়ে তিলের চারপাশে চক্রাকারে ঘোরে। তিলের সত্য প্রধান বলয় থেকে আশেপাশে শক্তি প্রক্ষেপিত হয়। তিল থেকে চৈতন্য স্বরূপ গন্ধকণ প্রক্ষেপিত হয়।